লাগি কষ্ট করতে এরা যেন প্রতীক পায়। আর কোনো খালা সুরের হালা দালাল যদি নাই তে আমি মোগলাবাজার ইউনিয়ন যুব দলের সভাপতি হিসাবে আমি লগে থাকতাম পারতাম না, আপনার কাছে সরি। যেসা খালা সুরের হালারে দলে দিবার আমি লগে থাকবো ইনশাল্লাহ, আমি এই জিনিস নাই। আর এখানে আপনাদের সময় নষ্ট করলাম না, সবাই আবার ঈদ মুবারক জানিয়া আমরা মোগলাবাজার ইউনিয়ন যুব দলের কিছু মানুষের আমি একবারে নাম না কইলে অন্যায় পরে দিয়ে আপনারা দেখছেন বহুত বড় একটা ইফতার পার্টির মানুষের করানো হয়েছে। কেন কিছু মানুষ আমরা মোগলাবাজারের আমার সাহায্য সহযোগিতা আমিও লগে আসলাম তাহলে। আজকে শাহাবুদ্দিন ভাই আজকে যে প্রোগ্রাম সেট করছেন, যারা এগুলো বাস্তবায়ন করার লাগে অর্থ দিয়া বা শ্রম দিয়া, আমার বিশেষ করে আমার শামীম ভাই সহ লাগে বিলাল ভাই, আমার বন্ধু এনাম আশরাফ, সামি খলিল, আমার আর বন্ধু এনাম ইসলাম ভাই সহ লাগে যারা আমরা আমরা এখানে সাহায্য সহযোগিতা করছেন, শ্রম দিচ্ছেন, তারা আবার ধন্যবাদ জানিয়া হয় খালিক ভাই যার বাড়িতে আমরা আইছি, আবার ধন্যবাদ জানাই আমার বক্তব্য।
আমরা ঠিক আছে। আর ওখান যদি আবার মোটামুটি আগামীতে আমরা সময় আসতেছে, এই উপলক্ষে যদি আমরা প্রত্যেক ইউনিয়নে যদি কম বেশ একটু হাঁটাহাঁটি করি, বুঝছে, আমরা যে দল আছে চা হলো ওইরকম যদি প্রত্যেক ইউনিয়নে কিছু চা চক্র যদি আমরা করি আর কি, দলটা একটু চাঙ্গা হইব। আমি আমার দেখলাম ব্যক্তিগতভাবে ও মনে করলাম যে আপনার লগে সবার লগে একটু সৌজন্য সাক্ষাৎ করবো। আর যদি মনে করেন যে একটা আমরা একটা সুন্দর পরিবেশ আমরা এটা করি, আর তাহলে আপনারা সবার যদি সম্মতি থাকে ইনশাআল্লাহ আগামীতে আমরা অন্য অন্য ইউনিয়নওয়ালা প্রোগ্রাম করতাম। আপনারাও যার যে সময় পাইবা, সময় যদি আপনারা প্রত্যেক ইউনিয়নে একটা দাওয়াত পাইবা, আপনারা বিশেষ করে আমি বেশি বেশি সময় আপনার নষ্ট করতাম পাইয়া না, আমি দুই চারটা জিনিস আপনাকে প্রশ্ন করবো, এই প্রশ্নের উত্তরটা আমি চাইয়া পাইতাম।
না না একটু বাদ।
আমরা খার দল করি, আমরা বিএনপি করি, খার দল
জিয়াউর।
কোনো বাইর দল করি, যে ভাই এইবার তার লগে আমরা দলে আমরা যে সিদ্ধান্ত করে যে ভাই দিব তার লগে আমরা না কোনো বাইর লগে আছি আমরা। এইটা আমরা যে কিছু কিছু জিনিস বিভিন্ন জায়গাতে হয়, আমার ছোট ছোট ভাই এনতে করো এবার আমিও করি, এটা ভুল বুঝাবুঝি করি লাভ নাই। দলে যে সিদ্ধান্ত দিব আপনি আমি মানিয়ে নিতে হইব তো না, দলের সিদ্ধান্ত বাইরে দিতাম পারবো এক বিন্দু আমরা দিতাম পারতাম। যার দূর আমরা মাঝে মনে মাঝে যদি একটু আমরা ভুল বুঝাবুঝি করি, কষাকষি করি, এক ভাই আর বাইরে আমরা আঘাত দিই, তো আমরা মনে মাঝে আঘাত আই, কিন্তু কেউ টাইমলি বা আপনারা ও দলের লাগি যাইবা যাইতা নি অবশ্য যাইবা। আমি আপনারা সকলে অনুরোধ করিয়া যে আমরা বড় দল, এর চেয়ে আর আর দল আছে নি আপনার, তা আমরা মাঝে কিছু ভুল বুঝাবুঝি থাকবো, একজন আরেকজন যদি আমরা ভুল শুদ্ধ করে চলে যাই, সুন্দর করে চলে যাই, দেখবা না আমার মাঝে আর ভুল থাকেন না। এগুলো আমি সবরে অনুরোধ করবো, সকল অঙ্গ সংগঠন যত বিএনপি নেতৃবৃন্দ আছে, খালি আমরা বুটে পাস করতে পারতাম না, আরো বুটের দরকার আছে। এখন যদি আমরা মাঝে যদি দ্বিধাদ্বন্দ্ব থাকে তো হইলে দেখবা অন্যজনে আমরা বুট দিতে হইলে ওই দোকানে আনবা হতায়লা চুরি করে গেছো, আমরা দেশটাই লুটিয়া লিয়া গেছে আওয়ামী লীগে, এরাও তো ওই দেখেন এখন কিন্তু যারা এখন আমরা ইসলামী ব্যাংক লুটিয়া নিয়ে গিয়া হেরার নাম আর না আর খার আপনার আমার নাম আর যে কিন্তু বিএনপির মানুষ ও ধান লুটি লিছে, ও চিনির গাড়ি একটাই লিছে, ও গীতা করে লিছে, ও কিছু করে লিছে, করে খেয়ে দুই একজনে করে। আমি তো মনে হয় না মঙ্গল গেটার মঙ্গলবাজার তোকে মনে হয় দুই একজন পাইব মনে বৃহত্তর দক্ষিণ সুরমা তোকে যদি পাই আপনার বড় জোরে বিশ পঁচিশ পয়েন্ট পাইব। এই পয়েন্টে গেছে কিন্তু আমরা জিম্মি হয়ে যেতাম। এর লাগে আপনারা যদি সবল সজাগ থাকুন বুঝছেন, তাহলে আমরা এরা গেছে জিম্মি হইতাম না, এরা নিন্দিতাম, এরা ঘিন্নাইতাম, এরা ডাস্টবিনের মানুষ মনে করতাম বুঝছেন। এরা যদি ডাস্টবিনের মানুষ আমরা মনে করি তারা ঘিন্নাই দেখবা।
কিছু মানুষের তাকে সুবিধা নিতে পারে। এই সুবিধাবাদী হলে নিয়ন্ত্রণ করবার লাগে তারেক রহমান সাহেব ইংল্যান্ড থাকি ব্যতিব্যস্ত কত লাখান তাই চেষ্টা করতাম, কিন্তু আমরা দেখলাম বেসামাল কিছু মানুষ নিজের স্বার্থ সিদ্ধির লাগি দলের উপরে বিরাট দুর্নাম আনে, এবং এটা নিয়ে আপনার বিরোধী যারা আছে এরা এটারে তিলে তাল করিয়া আমরা একটা প্রশ্নের মুখোমুখি করিলা। আমরা প্রত্যেকের দায়িত্ব, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রাজনীতি দেখিয়া আমরা কেউ বই পড়ানি লাগছে না, কেউ আমরা দেখিয়া বুঝাই আনছে না, আমরা সকল নিজের থেকে আইছি বিএনপি করা। জিয়াউর রহমানের রাজনীতি দেখিয়া, খালেদা জিয়ার রাজনীতি দেখিয়া আমরা মনের লগেই রাজনীতি মিলি গেছে, মিলি গেছে করে এই দল আমরা পছন্দ করি, আমরা কেউ বুঝাইছে না, কোনো বই পুস্তকও পড়াইছে না, আমরা মনের লগে মিলি গেছে এই একটা সুযোগ। যার কারণে দেখো পনেরো বছর ফেসিস সরকার থাকার বাদে লক্ষ লক্ষ মামলা দিছে, কিন্তু আমরা পার্টির একজন মানুষ এই দিকে পৃথিবীর ইতিহাসে এমন রেকর্ড নাই যে একজন মানুষের উপরে তিনশো চারশো মামলা হইতে পারে, কিন্তু বিএনপি একমাত্র রেকর্ডের মালিক যে একজনের উপরে নাই। বিএনপির অন্তত কয়েক হাজার নেতার উপরে মামলা আছে যে তিনশো চারশো পাঁচশো ছয়শোটা মামলা, এরা কোর্ট হাজিরা দিতে দিতেও তার বছর শেষ হয়ে যেত, রাজনীতি আর করতে পারত না, সময় নাই। কিন্তু এর বাদে দরকার বিএনপির দুর্বল করতেও পারছে না। ওখান কিতা বোঝা যাচ্ছে ভোট দিলেও বিএনপি, ওখান বোঝা যায় যে ভোট দিলেও বিএনপি, এর লাগে গুরু ওখান ব্যস্ত হইয়া লাগছেন কিলা নির্বাচন দিয়ে সেমনে বানচাল করা যায়। এই মুহূর্তে আমরা হলরি হইব। আজকে শাহাবুদ্দিন ভাই যে উদ্যোগ নিচ্ছে, পয়লা দিন তানুনো ডাকছিল স্কুলের মুখে, কোনটা কিছু রয়েছে যে আমরা প্রত্যেক ইউনিয়নও যাই, এই যে তাই চিন্তা করতেন বিজয়ের পরেও সরকার পরিবর্তনের পরেও তাই বিভিন্ন ইউনিয়নও বাড়িতে আপনার লোকে দেখা করে, এই যে আপনার লোকে দেখা করার মাঝে আমরা আন্তরিকতা বাড়বো, আমরা দলের ভিত্তি মজবুত হইব। আর ইনো ইনো যারা বইছেন এরা সব স্বচ্ছ কর্মী, এরা রাজনীতির মাঝে কোনো দাগ নাই, এরা ঠিক নিঃস্বার্থভাবে ইনো এরা কেউ কইতে পারত না যারা রাজনীতি থেকে একদিন এক পয়সার কোনো সুবিধা নিশ্চয়। তাই না এখানে আমার পার্টি প্রশ্নের সম্মুখীন। এই জিনিসটাকে আমরা পার্টির হলে নিরাপদ রাখতাম, আমরা সকল সজাগ হইতাম, ওখান আমরা কর্তব্য। কারণ আমরা পার্টির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানে একটা সুন্দর রাজনীতি দিয়া গেছিল।
এও তার একলা রেংটাইন।
লাগে যাতে দক্ষিণ সুরমা সীতা না হয়, আগামীতে এই ধরনের বৈষম্য না হয়, আমরা তিন মানুষ একজন টিকিট পাইতা এবং তাহলে আমরা ভোট দিতাম, তার লাগে থাকতাম। আর বেড়াতেরা অন্তরে এমন বেড়াতেরা আমরা জানি অন্তরের ভিতরে খালা, এই খালা মানুষের না দেওয়া দরকার। দরকার হলে আমরা কিছু লেখালেখিও করবো যে খেলার অবস্থা আমরা করবো। এই অবস্থা তুমি বেরিয়ে আইবার লাগি আজকে আমরা এই ঈদ পূর্ণ মিলন দেখা সাক্ষাৎ। সাবুদ্দিন ভাই তো এমপি হইবার লাগি নয়সই না, জীবনে এমপি হইতো নাই, চেয়ারম্যান তো খালাই মতো চিন্তাও কররা না। আমার শাহিন ভাই কোনোদিন এমপি হইবার লাগি আইসই দিকানো, দলর লাগি আইসই, দলর কাম কর্তা দল ক্ষমতার দায়িত্ব আপনারা নেতৃত্বর লাগি শরীক হইবা, আপনারা মূল্যায়ন করবা, এর লাগিও আইসই। আপনারা সহযোগিতা করকা, আমরা সকলে সহযোগিতা করকা, আমরা দশ ইউনিয়ন আমরা অকল যাই। এই বয়স ও দেউকা তাই বয়স আবার কথা রাইট বিরাট করার লাগি আর আমরা দোয়া করি তারা।